আসসালামু আলাইকুম। সকল ফেসবুক বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। যদিও শ্যুটটি বিকালবেলায় করছি এবং এটা আমার প্রথম শ্যুট ড্রোন ক্যামেরায়। আমি আজকে হাতে পেয়েছি ড্রোন ক্যামেরাটি এবং প্রথম শ্যুটটি করলাম আমার বিদ্যাপীঠ দিয়ে। আপনারা সবাই জানেন এটা আমাদের BankraDegree college. আমি চেষ্টা করছি আমার শিক্ষা প্রতিষ্ঠান দিয়েই শুরুটা করতে। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।